আইসি? চার্জিং আইসি। কি আইসি? আর এই কয়েলটা হলো গিয়ে চার্জিং আইসির পাশে একটা কয়েল থাকবে, চার্জিং আইসির পাশে একটা কয়েল থাকবে, এটা বাক কয়েল। এটা কি কয়েল? বাক কয়েল। এই কয়েল থেকে নানান রোগ আসে, আমরা সামনে বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা থাকবে। এই কয়েল দিয়ে পুরো মাদারবোর্ড চলতেছে, এই কয়েল দিয়ে আবার পুরো মাদারবোর্ড সব কাজ কার্যক্রম সব কার্যক্রম করতেছে। এটা যদি কোনো অসুবিধা হয় একদম সব কার্যক্রম বন্ধ হয়ে যাবে। কথা বুঝছেন? তো এটা হলো কি আমাদের বিপিএস কয়েল। এই লাইনের নাম যেটা থাকবে, আমরা আগে দুইটা লাইনের নাম শুনছি, একটা হলো গিয়ে বি বাস বা বি চার্জ, তাই না? এরপরে শুনছি বি ব্যাট। কি শুনছি? B bat. এখন আমাদের সামনে যে লাইনটা আসবে সেটা হলো গিয়ে বিপিএইচ। কি? বিপিএইচ। আবার এটার আরো নাম আছে, সেটা হলো গিয়ে বি সিস্টেম বা বি ব্যাট। এই লাইন যে এই লাইনের নাম যেটা হবে সেই নাম অনুযায়ী এই কয়েলের নাম হবে। বি সিস্টেম হলে বি সিস্টেম কয়েল, বিপিএস হলে বিপিএস কয়েল, বি ব্যাট হলে বি ব্যাট কয়েল। এক এক সিপিইউর ক্ষেত্রে এক এক নাম আসে। কথা বুঝছেন? তো এই কয়েল থেকে অনেক অনেক রোগ আসে, যেগুলা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তো চার্জিং আইসির পাশে অবশ্যই একটা কয়েল থাকবে, সেটার নাম ওই লাইনের নাম অনুযায়ী থাকবে। যেমন এটার নাম থাকবে কোয়ালকমের ক্ষেত্রে বিপিএস। কি থাকবে? বিপিএইচ। এরপরে দেখেন এখানে আরেকটা আইসি উল্লেখ করে দেওয়া আছে। এই আইসির নাম কি দেখেন? আর এফ যেটাকে ডাব্লিউটিআর আইসি বলে বা বেসমেন্ট আইসি বলে। কি বলে? ডাব্লিউটিআর বা বেসমেন্ট আইসি বলে। আর এফ আইসি কে বলা হয় নেটওয়ার্ক সেকশনের হেড। কি? নেটওয়ার্ক সেকশনের হেড। ওর মাধ্যমে পুরো নেটওয়ার্ক সেকশন কন্ট্রোলিং হয়। কথা বুঝছেন? তো নেটওয়ার্ক সেকশনে কি কি সমস্যা হতে পারে, নেটওয়ার্ক সেকশনে কি কি থাকবে, কি কি আছে, এগুলো নিয়ে নেটওয়ার্ক সেকশনে ক্লাস আছে। তো আমরা নেটওয়ার্ক সেকশনে আমরা এটা নিয়ে বিস্তারিত জানতে পারবো। আপাতত আমরা শিখতেছি হলো কি আইসি পরিচিতি। কি আইসি পরিচিতি? আমাদের যে হার্ডওয়্যার সলিউশন নামে একটা অপশন আছে, দেখছেন? হার্ডওয়্যার সলিউশন, এই হার্ডওয়্যার সলিউশনে একটা অপশন আছে কম্পোনেন্ট নেম। এই কম্পোনেন্ট নেমে কি কি আছে আমরা আজকে এটাই জানতে চাচ্ছি। কথা বুঝছেন? তো এক এক করে আমরা অনেকগুলো আইসি দেখলাম। এখানে একটা দেখলাম, লাস্ট যেটা দেখছি সেটা হলো কি আরএফ আইসি। কি আইসি? যেটাকে আমরা ডাব্লিউটিআর আইসি বলি বা বেসমেন্ট আইসি বলি। এরপরে দেখেন এখানে কি লেখা আছে? ওয়াইফাই। কি লেখা আছে? কিছু কিছু ফোনে ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস সবগুলো একসাথে থাকে। ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস সবগুলো একসাথে থাকে। কোন কোন ফোনে জিপিএস আলাদা, ওয়াইফাই আলাদা, ব্লুটুথ আলাদা, কিন্তু অধিকাংশ ফোনেই ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস এগুলা কি একসাথে থাকে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ওয়াইফাই, ব্লুটুথ আবারই একসাথে থাকে। কথা বুঝছেন? আচ্ছা, এটা একসাথে আছে নাকি আলাদা আলাদা আছে এটা চেনার জন্য সহজ উপায় আছে। কি আছে? সহজ উপায় আছে, আমরা এটাকে আপনাদেরকে দেখাবো। কথা বুঝছেন? এই আইসির মডেল দিয়ে চার্জ দিলে, এখানে সার্চ বাটনে আইসির মডেল দিয়ে চার্জ দিলে এটা কোন কোন আইসির সাথে মিলে, কোন কোন মডেলের সাথে মিলে এবং এটার মধ্যে কয়টা আইসি একসাথে ব্যবহার করছে সব উল্লেখ করে দিবে। কথা বুঝছেন? আপনি আইসিটা কোন মডেলে আছে আপনি ওই মডেল অনুযায়ী এখান থেকে এনে এখানে লাগাইতে পারবেন। খুব সহজভাবে বর্ণীয়তে দেওয়া, জাস্ট বুঝতে হবে, স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। তো ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস অধিকাংশ ক্ষেত্রে একসাথে দেওয়া, কি আলাদা আলাদা দেওয়া খুব কমই থাকে। এরপরে এখানে দেখেন নেটওয়ার্ক সেকশনের দুইটা আইসি, কয়টা আইসি? এই ফোনটার মধ্যে একটা আইসি টু জি, একটা থ্রি জি আইসি। তো এখানে দেখেন টু জি আইসি এবং থ্রি জি আইসি দুটাকে পিএ দ্বারা উল্লেখ করছে। কি দ্বারা? পিএ দ্বারা। এখন কোনটা টু জি কোনটা থ্রি জি আমি কিভাবে চিনবো? কথা বুঝছেন? কোনটা টু জি কোনটা থ্রি জি আমি কিভাবে চিনবো? এটা চিনার একটা সহজ উপায়। এই যে আমাদের নেটওয়ার্ক বেস দেখছেন, নেটওয়ার্ক বেস দেখছেন? আচ্ছা, এটাকে বলে নেটওয়ার্ক ফিল্টার, এটাকে বলে বেস। এখন দেখেন নেটওয়ার্ক বেস থেকে শিরার মতো দুইটা লাইন নেটওয়ার্ক ফিল্টারে গেছে, গেছে কি না? এরপর দেখেন ফিল্টার থেকে সরাসরি দুইটা লাইন কোথায় গেছে? কোথায় গেছে? এই আইসিটাতে গেছে, তাই না? আচ্ছা, নেটওয়ার্ক ফিল্টারের মানে সহজ কথা, এই নেটওয়ার্ক ফিল্টার অথবা নেটওয়ার্ক বেসের খুব কাছে যে আইসিটা থাকবে সেটাই টু জি আইসি। কথা বুঝছেন? মানে বর্ণীয়তে নেটওয়ার্ক সেকশনের আইসি গুলাকে পিএ পিএ দ্বারা উল্লেখ করছে। এখন কোনটা কোন আইসি আপনি এটা চেনার জন্য এটা হলো গিয়ে সহজ মাধ্যম। পিএ পিএ মানে একটা টু জি একটা থ্রি জি। এখন কোনটা টু জি কোনটা থ্রি জি এটা চেনার জন্য আপনাকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে? নেটওয়ার্ক বেসের পাশেই যে আইসিটা আছে সেটাই টু জি আইসি। কথা বুঝছেন? এটা নেটওয়ার্ক বেস না? নেটওয়ার্ক ওয়্যারটা এই জায়গায় এসে লাগে না? এই নেটওয়ার্ক ওয়্যারের যে বেসটা, এই বেসের খুব কাছে যে আইসিটা আছে সেটাই টু জি আইসি। আর তাছাড়া আপনি মাইক্রোস্কোপ বা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে শিরার মতো লাইন গেছে যে আইসিটাতে, শিরার মতো লাইন গেছে যে আইসিটাতে, ওই আইসিটাই টু জি আইসি। তাহলে এটা টু জি হলে বাকিটা যেটা আছে ওইটা কি? কথা বুঝছেন? কথা বুঝছেন? তাহলে টু জি থ্রি জি চিনবেন কিভাবে বুঝছেন নি? আচ্ছা, এরপরে এখানে দেখেন আরেকটা আইসি দেওয়া আছে ছোট। এই ছোট আইসিটার নাম কি আমরা দেখি, এটা কি লেখা আছে? নিচে এটার মডেলও দেওয়া আছে, নিচে এটার মডেলও দেওয়া আছে। তো অডিও আইসি দেখছেন? আচ্ছা, অডিও আইসির পাশে যে দুইটা সাধারণ কয়েল থাকবে, দেখছেন সাধারণ কয়েলগুলো দেখছেন? এগুলো সাউন্ড ক্লিয়ারের কাজ করে। আপনার অডিও আপনি যখন রিঙ্গারে গ্যার গ্যার প্যার প্যার করে, কথা বুঝছেন? আরেকটা রিঙ্গার পাল্টানোর পরে একই অবস্থা, সেই ক্ষেত্রে আপনি এই দুইটা কয়েল চেঞ্জ করে দেখতে পারেন, দেখবেন অধিকাংশ সমস্যার সমাধান হয়ে গেছে। কথা বুঝছেন? এই দুইটা কয়েল সাউন্ড ক্লিয়ারের কাজ করে।
এগুলো ফিউজ হিসেবে ব্যবহার করছে, কিন্তু আরো একটা কাজ করে কিসের? সাউন্ড ক্লিয়ারের কাজ করে। তো প্রতিটা আইসি নিয়ে আলাদা আলাদা আমাদের আলোচনা আছে, প্রতিটা আইসি নিয়ে আলাদা আলাদা আলোচনা আছে। তখন আপনাকে সহজে বুঝিয়ে দেওয়া হবে কোন আইসি কিভাবে কাজ করে, কোনটার কি আছে, কোন আইসি থেকে কি হয়েছে, কোনটার ইনপুট ভোল্টেজ আউটপুট ভোল্টেজ কি হবে, সবগুলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমাদের আজকের ক্লাস ছিল কি, হার্ডওয়্যার সলিউশন। একটা অপশন আছে কম্পোনেন্ট নেম, কি আছে? এই কম্পোনেন্ট নেমে আমরা কি কি পাচ্ছি, আমাদের কি কি দেখাচ্ছে, জাস্ট এটাই আমরা আজকে দেখলাম। এরকম একটা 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 করে আমরা সবগুলো দেখাবো আপনাদেরকে। কথা বুঝছেন? সবগুলো একসাথে দিলে মাথায় ধরবে, তার জন্য একটা একটা করে আসবে। তো আজকে আমরা কম্পোনেন্ট কম্পোনেন্ট নেম দেখলাম, এটার মধ্যে প্রতিটা পার্টসের নাম এবং কি প্রতিটা আইসির নাম উল্লেখ করে দেওয়া আছে। তাহলে বর্ণীয় ছাড়া চলতে পারবেন? আপনার কাজ করতে করতে যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি বর্ণীয় ছাড়াও চলতে পারবেন কাজের আলোকে। কথা বুঝছেন? কিন্তু প্রথম অবস্থায় বর্ণীয় লাগবে, এটা ছাড়া আপনি কাজ করতে পারবেন না। সোজা কথা, এটা ফরজ হয়ে গেছে আপনাদের জন্য যদি আইসি রিলেটেড কাজ করেন বা এই সেকশনে থাকেন। কথা বুঝছেন?